কে শুভ বিকেলের শুভেচ্ছা দিয়ে আমার লাইভটা শুরু করছি। তাই বলছি ঝটপট চলে এসো আমার লাইভে। আমি নমিতা তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি, তাই ঝটপট দেরি না করে চলে এসো। দিল कहता चल उनसे मिल, उठते कदम रुक जाते हैं। করতে চেয়েছি একটু সুন্দরভাবে, তাই একটু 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 করে গানটা গাইলাম। তাই ঝটপট চলে এসো সকলে। বলো বৃষ্টির দিনে তোমরা সকলে কি করছো? আমাদের এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব জলে থই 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 করছে। কি বলবো বলো বন্ধুরা, তার মধ্যে নেটওয়ার্কের সমস্যা। চলো আজকে সময় করে চলে এসেছি, তাই ঝটপট দেরি না করে চলে এসো। সকলকেই অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। হাসি अजीब दास्तां ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें है कौन सी, ना तुम समझ सकोगे हम, मुबारक होगे तुम किसी के नूर हो गए, किसी के इतने पास हो, सबसे दूर हो गए। আমার হয়তো গানটা ভালো লাগলো না ফ্রেন্ডের, তাই চলে গেল হয়তো। চলো, গলার ভয়েসটা তো অতটাও সুন্দর নয়, তার জন্য দুঃখিত আমি, কিন্তু কিছু করার নেই। কি করব আমি, যে তোমাদেরকে এর আগেই বলেছি, আমি যখন একা একা থাকি, একা একা কতক্ষণ কথা বলবো, তার জন্য একটু নিজের মতো নিজে বকে যাই। Thank you thank you thank you so much like করার জন্য। চলো ফার্স্ট লাইক, thank you. কোথা থেকে দেখছো বলো? সিস্টার কেমন আছো? খুব ভালো আছি। আমার লাইভে প্রথমবার মনে হচ্ছে। ইটালি, ফ্রম ইটালি, ওয়াও, খুব ভালো। আপনার হোম ল্যান্ড? আমার কলকাতাতে, কলকাতা আগরপাড়াতে আমার বাড়ি। ইয়েস, যারা বন্ধুরা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটা কমেন্ট করো, আসো তোমরা সকলে, তোমাদের সকলের সাথে কথাও বলতে চাই। কপাল থেকে চুলটা সরাও, এটা স্টাইলিশ। অ্যাকচুয়ালি সবাই সবার, দেখো এটা আমার স্টাইলিশ, এবার আমি এটা কি করে সরাই, হয়তো ভালো লাগছে না, কিছু করার নেই। আমি চলো বললে যখন সরিয়েই দিই। এখনো ভালো লাগছে না, আমি তো সরিয়েই দিলাম। অ্যাকচুয়ালি আমি দেখতে অতটা ভালো না, তাই ভালো লাগছে না। সিস্টার আপনি এভরিডে লাইভ করেন? হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক দিনই লাইভে আসি, কিন্তু সময়টা এখনো ঠিক করতে পারিনি, পেরে উঠ মানে সময় হয় না আমার, তার জন্য। এইবার মিষ্টি লাগছে। Thank you thank you thank you. কিন্তু আমি অতটাও দেখতে ভালো নই। শঙ্করনাথ thank you G. Actually আমি প্রতিদিনই চেষ্টা করি লাইভে আসার, কিন্তু কখন আসে আমি নিজেও বলতে পারবো না। একটু সময় করি যাতে বন্ধুদের সাথে একটু কিছুক্ষণ সময় আড্ডা দিই বা কিছু, তাই বেশিরভাগ ক্ষেত্রেই আমি এই সময়টাই লাইভে আসি। আর দুই এক সময় রাত্রে যদি সহ্য মানে সময় হয় তাহলেই চলে আসি। তা তোমরা সকলে কেমন আছো বলো? তুমি কোথায় থাকো? আমি কলকাতায়, আমার বাড়ি আগরপাড়াতে। আর এখানে প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, পুরো জলে থই থই করছে, রাস্তাঘাট সব ডুবে গেছে, পুকুর আর রাস্তা আর বোঝা যাচ্ছে না, সবই সমান হয়ে গেছে। কন্টিনিউ এত বৃষ্টি হচ্ছে কি বলবো আর। আমার যে সকল বন্ধুরা লাইক করছো আমাকে, আমি সত্যি খুবই খুশি হচ্ছি, কিন্তু তোমাদেরকেও বলছি তোমরাও এসো আমার লাইভে।
হ্যালো ডিয়ার, আমাদের এখানে হচ্ছে ইচ্ছাপুরে। ও ইচ্ছাপুরে। অ্যাকচুয়ালি মোটামুটি দেখলাম আরো আমার যারা ফ্রেন্ড আছে সকলেই বলছে খুবই বৃষ্টি হচ্ছে, হয়ে যাচ্ছে, সব জায়গায় হচ্ছে বৃষ্টি। এ ঘরে গরম লাগছে না? অ্যাকচুয়ালি গরম গরম তো লাগেই, ফ্যান চলছে, অসুবিধা নেই। আমরা মধ্যবিত্ত ঘরের, তাই আমাদের গরম সবকিছু সহ্য করার ক্ষমতা আছে বেশি। সুস্মিতা চলে গেলি? জয় মহাকাল। একটা সুন্দর খবর আছে। ওয়াও, আমি কিন্তু এখনই খুশিতে আনন্দ, আমি এখনই ভাবছি খুব ভালো। খুশির খবর হলে আমারও খুব ভালো লাগবে। এসি নেই, অ্যাকচুয়ালি টিনের ঘরে এসি লাগালে কিছু মনে করবেন না, ওটা বিলাসিতা লাগবে, তাই এসি নেই। অ্যাকচুয়ালি আমাদের ঘর আর একটা হচ্ছে, তাই ঘরটা কমপ্লিট হলে হয়তো ঠাকুরের ইচ্ছায় লাগাবো। সবকিছুরই তো সময় লাগে সবকিছু করতে। সাধারণ ঘরে না একটু আস্তে ধীরে হয়, কিন্তু এটা তো কি বলবো, টোটালি বাঁশ আর টিন দিয়ে আর কাঠ দেওয়া হয়েছে। এই ঘরটা আমাদের টোটালি জলের ওপরে। ওকে, ওপরে টিন, চারিদিকে টিন, সিলিং নেই, ভীষণ কষ্ট। একদম না, অ্যাকচুয়ালি খুব মজা লাগে। এ মানে দিনে মানে বলতে গেলে গরমকালে একটু তো গরম লাগবে, বিকেলের পর থেকে একদম ঠান্ডা হয়ে যায়। কারণ আমাদের যে নিচে যেটা আমাদের ঘরটা রয়েছে, আমাদের এটা শুকনো পাড়ের মধ্যে নয়, এটা আমাদের জলের ওপরে ঘরটা। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ আমাদের জমিটা অনেকটা বড়, আর এক পাশে শুকনো পাড়, মানে ওখানেও ঘর আছে, ওখানে ঘর হচ্ছে, দালান ঘর হচ্ছে, আর একটা বেড়ার মানে আর একটা টালির ঘর আছে। আর এটা সম্পূর্ণ আমাদের জলের ওপর ঘর। তাই তোমাদের দেখাচ্ছি আমি, আমাদের পাশেই আমাদের জলের কিছুটা পুকুর আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, ঘরের দিয়েই দেখানো যাবে, বাইরে আর বেরোতে হবে না। চলো দেখাচ্ছি।
এই দেখো, দেখতে পাচ্ছ? এটা আমাদের জমি, দেখো এটা এটা জলের ওপর। আর এটা আমাদের জানলা থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো একটু আগে আমি বলছিলাম যে দাঁড়াও ভালো করে দেখানো যাচ্ছে না, অ্যাকচুয়ালি নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা হচ্ছে, তার জন্য ছবিটা ক্লিয়ার আসছে না। এই দেখো পুকুরটা পুরো সবুজ হয়ে রয়েছে শ্যাওলাতে, আর পাশে দেখো রাস্তা, রাস্তাও জলে কতটা ভরে গেছে, দেখতেই পাচ্ছ। চলো দেখতেই পাচ্ছ, তাই সেইভাবে গরম লাগে না, কারণ জলের ওপর একটা মানে টিনের, আর নিচে তো আমাদের পাটাতন কাঠের, তার জন্য সেইভাবে অতটাও অসুবিধা হয় না। তাই সরি, দুঃখ নিতে চাই না, না এটা দুঃখের কোনো কিছু না, সাধারণ বলেছি, তাতে কি হয়েছে, আমরা তো ঠিক কাজকর্ম করে আস্তে আস্তে সবকিছু বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমার যে হাজবেন্ড, মানে ছোটবেলা দিয়ে খুবই কষ্ট করে বড় হয়েছে। আমার শ্বশুরমশাই ছিলেন না, আমার শাশুড়ি একা, সে তার সন্তান বড় করেছে, তারপরে যতটা পেরেছে ততটা করেছে। এবার সেটা আমাদের দায়িত্ব যে আমরা কি করে সেটা ডেভেলপ করব, তাই না? তাই এটা আমার দুঃখ লাগে না, কারণ একটা মানুষ খুবই কষ্ট করে জিনিসটা বানিয়েছে। মনে কিছু করো না, একদম করছি না, কেন করব বলেছো দেখে আমি একদম একদমই আমার খুব ভালো লাগে, কারণ আমাদের তিনটে ঘর হিসাবে একটা ঘর হচ্ছে, দালান ঘর হচ্ছে, সেটা আমি তোমাদের এর আগে আমি লাইভ করে দেখিয়েছি, তোমরা হয়তো লাইভ পুরোনো লাইভগুলি দেখলে বুঝতে পারবে। আর আরেকটা ঘর আছে, সেটা হলো টালি ছাউনির ঘর, ওটাও খুব ঠান্ডা, ওটা বলতে পারো গরমকালে সেইভাবে না। আমাদের বাড়িতে গাছও প্রচন্ড আছে, এর আগে গাছেরও লাইভ করেছিলাম, তোমাদের সাথে দেখিয়েছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা আগরপাড়াতে। আর এই ঘরটা আমি অ্যাকচুয়ালি আমরা যখন ছোট্ট, আমি যখন ছোট ছিলাম আমার বাপের বাড়িতে, আমার বাড়ি মুর্শিদাবাদ।
এটা কোন পাখাটা?
এটা দিদিদের।